চৈত্র বৈশাখ মাস দুটোয় তীব্র দাবদাহ থাকে ঠিকই, কিন্তু সত্যি বলতে কি, দেখার নজর থাকলে এই সময়ের প্রকৃতির সৌন্দর্যটাকেও এড়িয়ে যাওয়া যায় না। এই সময়ে পরিষ্কার নীল আকাশ থাকে, সাদা মেঘের ভেলা থাকে, পর্ণমোচী বৃক্ষের কিশলয় থাকে, গাছ ভর্তি আমের মুকুল থাকে, চারিদিকে রং বেরঙের ফুল থাকে, লাল কৃষ্ণচূড়া, বেগুনি জারুল, হলুদ অমলতাসের মায়া থাকে, চাষিদের ঘামে ভেজা পরিশ্রম থাকে, স্কুল পড়ুয়াদের ছুটি থাকে, কবিগুরুর জন্মদিনের আগাম বার্তা থাকে, নববর্ষের আনন্দ থাকে, ভ্রমণপ্রেমীদের পাহাড় আর জঙ্গলের প্রতি টানের আসক্তি থাকে, সবশেষে এক ক্লান্ত দুপুর থাকে, যেই দুপুরে ভাত ঘুমে বিশ্ব ভ্রমণ করে দেখার সুযোগ থাকে।